মুনাফিকদের এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ডাবল ফেস পার্সোনালিটি, দ্বিমুখী স্বভাবের হয়। এক নাম্বার বৈশিষ্ট্য কি বলেন? দ্বিমুখী স্বভাবের হয়। দেখবেন সমাজের কিছু মানুষের এরকম দ্বিমুখী আচরণ আছে, কখনো বলে আমি এদিকে, আবার কখনো বলে এদিকে, কখনো ভালোতে কখনো খারাপে, কখনো আলেম ওলামার সংস্পর্শে এসে ভালো মানুষের রূপ ধারণ করে, আবার কখন ওদিকে ওদের সাথে গিয়ে তাল মেলায়। এরকম লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ডাবল ফেস পার্সোনালিটি যাদের থাকবে এগুলো হলো মুনাফিকি আচরণ। বলেন কাদের আচরণ? মুনাফিকি আচরণ। এই কথাগুলো আমরা নিজেদের মন গড়া তথ্য ও মতবাদের উপর ভিত্তি করে আমরা কথাগুলো বলার চেষ্টা করি না। কোরআন কারীম কি বলে আমরা শুনবো ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের ভিতরে ডাবল ফেস পার্সোনালিটি, দ্বিমুখী স্বভাবের মানুষের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 8 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। দ্বিমুখী স্বভাবের মানুষ যারা হয় তারা কিছুক্ষণ বলে ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না, ইমানদারের সামনে, আল্লাহওয়ালাদের সামনে, মুসলমানের সামনে, আলেমদের সামনে যখন তারা সংস্পর্শ হয় বলে ওয়াকুলু আমান্না, আমি ঈমান এনেছি, আমি ঈমানদার, আমি ভালো মানুষ। ভালো মানুষের পরিচয় দিয়ে ভালো মানুষের সাথে দাঁড়িয়ে যায়। আবার দেখা যায় যখন তাদের সাথে মিলিত হয় ওয়াবিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন, তারা মুখে যদিও ঈমানের কথা বলে, অথচ অন্তরের ভিতরে তাদের অন্তরে কোনো ঈমানের সংস্পর্শতা নাই। দ্বিমুখী স্বভাবের মানুষ, মুখে বলে ইমানদার, ভিতরে ঈমান নাই। মুখে কি বলে? ইমানদার বলে, ভালো মানুষ বলে, ভালো মানুষের বেশ ভূষ রূপ ধারণ করে, অথচ কি নাই, তার ভিতরে ইমানের কোনো লেশ মাত্র নাই। এ হলো ডাবল ফেস পার্সোনালিটি। কোরআনুল কারীম তাদের ব্যাপারে চারিত্রিক বৈশিষ্ট্যটা উল্লেখ করে দিয়ে দেখাচ্ছেন, এই যে মুনাফিক চিনো। আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম মুমিনের পরিচয় আছে, কাফেরের নির্দিষ্ট পরিচয় আছে, মুশরিকেরও নির্দিষ্ট পরিচয় আছে, মুলহিকদেরও নির্দিষ্ট কোনো পরিচয় আছে, কিন্তু মুনাফিকদের পরিচয় খুঁজে পাওয়া অনেক কষ্টকর। এজন্য মুনাফিকদের একটা একটা করে স্বভাব দেখে নেন, যাদের ভিতরে মুনাফিক আচরণ থাকবে, নেফাক হাসিয়ত থাকবে, বুঝে নেবেন সে আমার কোনো বন্ধু হতে পারে না, সে মূলত মুমিনদের শত্রু, ঠিক না?
যে দ্বিমুখী স্বভাবের আচরণ করবে, এদিকেও বলে এদিকেও বলে, মূলত তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না, এরা আমাদের শত্রু। এজন্য এই আচরণ যদি আমার ভিতরেও থাকতে পারে, আপনার ভিতরেও থাকতে পারে, যদি থেকে থাকে আমরা মুনাফিক হয়ে মরতে চাই না। আমরা কি হয়ে মরতে চাই না? মুনাফিক হয়ে মরতে চাই না। আমাদের ঈমান তরতাজা করে আমরা জান্নাতের দিকে এগিয়ে যেতে চাই। সুতরাং আসুন প্রিয় ভাইয়েরা আমার, এই মুনাফিক আচরণ যদি আমার ভিতরে থেকে থাকে, পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? পরিবর্তন দরকার আছে। আসুন, কারণ এই মুনাফিক মার্কা লোক যারা, তাদের দুইটি জায়গায় বেশি কষ্ট হয়। নামাজ তারা পড়ে, কিন্তু নামাজেও তাদের কষ্ট হয়। নামাজেও কি হয়? কষ্ট হয়। যেমন অনেক মানুষ দেখবেন, বিশ্বনবী একটা হাদিসে পাওয়া যায়, মুনাফিক মার্কার লোকেরা যাদের ভিতরে আচরণ থাকে তারা ফজরের নামাজ এবং এশারের নামাজ পড়তে পারে না, ঠিক না? ফজরের নামাজ, এশারের নামাজ। এখন তো শীতকাল আসছে, আর বেশি করে চিনবেন। আমরা যখন ফজরের নামাজের ইমামতিতে দাঁড়াই তখন দেখা যায় জোহরের ওয়াক্তের সময় 2-3 কাতার মুসল্লি থাকে, আর ফজরের যখন নামাজের জন্য দাঁড়ায় অনেক সময় যদি কোনো কারণে যদি মুয়াজ্জিন সাহেব না থাকে, একামত দেওয়ার জন্য লোক খুঁজে পাওয়া যায় না। নাউজুবিল্লাহ বলি না। মুসলমানদের এই এলাকা, মুসলমানদের এই সমাজে আজকে আমাদের এই পরিণতি কেন? আমাদের ইমানের দুর্বলতার কারণে। দিন যখন সূর্য যখন উদিত হয়ে যায়, পানি যখন গরম থাকে, উজু করতে যখন কষ্ট হয় না, দেখা যায় জোহরের সময় মানুষ ভরপুর থাকে। ফজরের সময় উজু করতে কষ্ট হয়, ঠান্ডা বেশি, ব্ল্যাঙ্কেট কম্বলের আরাম বেশি, বিছানা আরাম বেশি, এজন্য ফজরের সময় ঘুম থেকে ওঠে না, ঠিক না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মুনাফিকদের স্বভাবের এই যে দুই ওয়াক্তের নামাজ তাদের খুব কষ্ট হয়, একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা হচ্ছে এশারের নামাজ। কথা বুঝতে পেরেছেন? এজন্য আমাদের সালাতকে বন্ধু বানাতে হবে, সালাত আমার মূল কাজ করতে হবে। সালাতে তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাতে তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, যায় নামাজে শান্তি বিলাই চিত্তে সে মাহিন, রব্বি আলা রব্বি লাজিম, রব্বি আলা রব্বি লাজিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে নয়। রব্বি আলা রব্বি লাজিম, রব্বি আলা রাব্বিয়াল আযীম। মুমিনের সবচেয়ে বন্ধু হলো নামাজ। সবচেয়ে বন্ধু কি? নামাজ। এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ আসতে বলবেন। এই নামাজের সাথে যখন আপনার বন্ধুত্ব বৃদ্ধি পাবে, এই নামাজ আপনাকে ধরে টেনে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর মুনাফিক মার্কা যদি আচরণ হয়, কখনো ভালো কখনো খারাপ, দ্বিমুখী স্বভাবের ডাবল ফেস পার্সোনালিটি যদি হয়, দেখা যাবে ফজরের নামাজে শামিল হতে পারবে না, দেখা যাবে এশারের নামাজে শামিল হতে পারবে না। আমাদের ভিতরে যদি কারো এই আচরণ থেকে দেখে, আল্লাহ তাআলা পরিবর্তন করে দিক, সকলে বলে আমিন। কারণ এই আচরণগুলো বেশি আমাদের ভিতরে দেখে। কারণ এক ব্যাপারে সার্টিফিকেট বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যদি যথাযথ শামিল থাকতে পারে বিনা হিসেবে জান্নাত। সুবহানাল্লাহ। শুনবেন, শুনবেন কাদের জন্য? আল মারাতু ইজা সাল্লাত হামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চমৎকার করে উল্লেখ করে দিয়েছেন, our beloved has prescribed the baby is way to enter the paradise for the women. বিশেষত এটা আমার মা বোনদের ব্যাপারে বলা হচ্ছে। আমার মা বোনরা যারা শুনছেন ভালো করে খেয়াল করুন, এই চারটি আমল করেন, এই কাজগুলো যদি আপনি করেন বিনা হিসেবে জান্নাত। আপনারা মুখস্থ করে নেন, বাসায় গিয়ে ওয়াজ করতে হবে আপনাদেরকে, পরিবারে গিয়ে এগুলো বুঝাইতে হবে। আমরা যদি ঠিক মতো বুঝাইতে পারি না, এই জন্য আমাদের সাথে ঝগড়া যাতে বেশি লাগে, ঠিক কিনা? বলবেন ভালো করে। আল মারাতু ইজা সাল্লাত হামসাহা, আমার মা বোনরা ভালো করে শোনেন, মা বোনদেরকে বোঝাতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি ঠিকঠাক মতো যদি আদায় করতে পারেন, ওয়াসামাত শাহরাহা, আর রমজানের রোজাগুলো যদি যথাযথ আদায় করতে পারেন, ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের যদি হেফাজত যথাযথ করতে পারেন, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্যটা যদি যথাযথ করতে পারেন, ফালতাদহুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের ভিতরে আটটি দরজা, সব আটটি দরজা খুলে দেওয়া হবে। যেই দরজা দিয়ে প্রবেশ করতে চায় সেই দরজা দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে। জোরে বলে সুবহানাল্লাহ। কত সুন্দর বিশ্বনবী জামিনদার হলেন, চারটি কাজ করেন। বলেন কয়টি কাজ? মনে করে নেন, এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করা, ওয়াক্ত মতো আদায় করা। এরপর নাম্বার 2 হচ্ছে রমজানের রোজাগুলো যথাযথ আদায় করতে হবে। ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করা। এরপরে হচ্ছে স্বামীর আনুগত্য করা। এই চারটি কাজ, চারটি কাজ যদি করতে পারেন, বিশ্বনবী বলছেন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের ভিতরে যেই দরজা দিয়ে প্রবেশ করতে চান সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ।
এই কথাগুলো যদি আপনারা বাসায় গিয়ে বলতে পারেন, ঝগড়া আর লাগবে? নামাজ না পড়ার থাকবে? চরিত্র আজকে দেখা যায় যেমন ইচ্ছে তেমন কাপড়গুলো পরে বের হয়ে যায়। আপনি যদি এই বাসায় গিয়ে যদি বলেন এই জান্নাতে যাওয়ার জন্য আপনার জন্য সবচেয়ে সহজ পন্থা হলো এই, তাহলে তারা আর কখনো বোরকা ছাড়া বের হবে না। কথা বুঝতে পেরেছেন? বোঝানোর চেষ্টা করেন, আপনিও জান্নাতের ভাগীদার হবেন, আমার মা বোনদেরকেও জান্নাতে নিয়ে যেতে পারবেন। আসুন, এই নামাজের ভিতরে আজকে যুবকেরা দেখা যায় সামাজিক কার্যকলাপ সবকিছু করে, সামাজিক কাজ তারা অনেক কিছু করে, রাস্তাঘাটের সবকিছু কাজ বাস্তবায়ন করতে চায়, কিন্তু আমার যুবকেরা ফজরের সময়, এশারের সময় মসজিদে কম দেখা যায়। ঠিক কিনা বলেন? আপনাদের এলাকায় মনে হয় যুবকেরা বেশি আসে ফজরে, আছে? তাহলে দেখেন আর মুরব্বী হত আর এটা হমাই যুবকরা এই যে ফজরের সময় কম আসে। আমার যুবকেরা এই যে দেখেন, আমি এই কথাটার জন্য বলছি, গতকাল পরশু আমার প্রতিষ্ঠানের ক্লাস 9-এর ছাত্র, ক্লাস 9-এর ছাত্র আমার প্রতিষ্ঠানে ক্যান্সার আক্রান্ত হয়ে গতকাল যে পরশু ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার দাদাও আছে, বাবাও আছে, বাবা দাদা উভয়ে কাঁধে বহন করে কবরস্থানের দিকে নিয়ে গেল। সবার একই কথা, there is no serial of death. মৃত্যুর এই কাঠিয়ার মধ্যে ছড়ার কোন সিরিয়াল। অনেক সময় দেখা যায় দাদার কাঁধে নাতি বহন করা হয়, আবার অনেক সময় দেখা যায় বাবা তার ছেলের লাশ বহন করে। কারণ হচ্ছে there is no serial of death, মৃত্যুর কোনো সিরিয়াল নাই। আসার সময় যদি সিরিয়াল থাকে, যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই। কে আগে যাবে কে পরে যাবে কোনো কিছুই বোঝা যায় না। ও আমার যুবকেরা ভালো করে শুনুন, তুমি তো মনে করতেছো এখনো আমার হায়াত শেষ হয় নাই, টকবকে যুবক, কোন মুহূর্তে তুমি চলে যেতে পারো, কোনো চিন্তা নাই, কোনো গ্যারান্টি নাই। কোই মুহূর্তে আসে নামাজের ভিতরে, কারণ মুনাফিক আচরণ যার ভিতরে থাকবে, ফজরের নামাজ এবং এশারের নামাজে কম আসতে পারে, ঠিক না? সুতরাং আমাদের ভিতরে যে এরকম আচরণ থাকে পরিবর্তন হতে হবে। আসুন, এই জন্য আমাদের প্রতিটি মুহূর্তে মৃত্যুর ডাক আমাদের কাছে চলে আসে। আমাদের চেষ্টা করতে হবে যে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যাতে করে মুনাফিকের স্বভাব, মুনাফিক আচরণ আমাদের ভিতরে চলে না আসে। কারণ মৃত্যুর কোন মুহূর্তে চলে আসে, কোন চোখের পলকে চলে আসে বিশ্বাস করা যায় না। চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে নাম তোমারই নাম, হবে নাম তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি, ছিল কিনা? গত 5 তারিখের আগে আপনারা অনেককে দেখেছেন যাদের রাস্তা দিয়ে হাঁটার সময় আমাদেরকে লুকিয়ে থাকতে হতো, ঠিক কিনা বলেন? অনেক মানুষ 5 তারিখের আগে ছিল যাদের ক্ষমতার বাহাদুরি, বাহুর বল, শক্তি এমন ছিল, ক্ষমতা দেখাতো, তাদের ভয়ে মানুষ পালিয়ে থাকতো। এমন নির্যাতন, নিষ্পেষণ, জেল, জুলুম, অত্যাচার, রাহাজানি, গুম, খুন, জমি দখল ছিল কিনা? যদিও খবরে যায় নাই, অনেককে এখন দেখতে পাচ্ছি, আমাদের কাছে আর নাই। ক্ষমতা চিরদিন থাকে না। তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিনী গুড়ি, শুধু টান দিলে মালিক পারবে না তাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। দেখুন প্রিয় ভাইয়েরা আমার, বুঝাতে যাচ্ছি আমাদের ভিতরে যদি মুনাফিক আচরণ থাকে, অনেক সময় ভালো কাজ করে, অনেক সময় খারাপের সাথে জড়িত হয়ে যায়। এটা হচ্ছে ডাবল ফেস পার্সোনালিটি। সুতরাং মুনাফিক আচরণ যদি আমাদের ভিতরে থেকে থাকে, পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? যদি মুনাফিক আচরণ থাকে, আপনার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। মুনাফিক আচরণ পরিবর্তন করেন, ঠিকানা কোথায় হবে? জান্নাত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জান্নাতের পথের প্রতীক হওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আসুন এরপরে নাম্বার 2 স্বভাব হচ্ছে আল্লাহ ও ইমানদারদেরকে তারা ধোঁকা দেয়। মুমিনেরা কাদেরকে ধোঁকা দেয়? মুমিনেরা কাউকে ধোঁকা দেয়? দেয় না। কিন্তু মুনাফিক এই মুমিনের চরিত্র ধারণ করে তারা ইমানদারদেরকেও ধোঁকা দেয়, আল্লাহকেও ধোঁকা দেয়। কারা? মুনাফিকরা। কারা বলেন? মুনাফিকরা। আর মুনাফিকরা থাকে কোথায়? মুসলমানের ভিতরে। মুনাফিকরা কোথায় থাকে? মুসলমানের ভিতরে, লেবাসধারী। তাদেরকে চেনা খুব কষ্টকর। এজন্য দেখেন তারা 1 নম্বর আল্লাহকে ধোঁকা দেয়, 2 নম্বর তারা ইমানদারদেরকে ধোঁকা দেয়। এটা কোনো মোল্লার বানানো কথা নয়। আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 9 নম্বর আয়াত খুলে দেখেন, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইউখাদিউনাল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দেয়, ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছে, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, ঈমান যারা আনে তাদেরকেও ধোঁকা দেয়, বরঞ্চ তারা ঈমানদার এবং আল্লাহকে ধোঁকা দেয় নাই, ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, তারা কাউকে ধোঁকা দিয়ে কিছু করতে পারে না, বরং নিজেই নিজেকে ধোঁকা দেয়। ঠিক কি না? এই মুনাফিক মার্কার লোকেরা তারা মনে করে আমরা মুমিনকেও ঠকালাম, আল্লাহকেও ঠকালাম, এদিকেও বলে ওদিকেও বলে, দুই কথা বলে নিজেদেরকে অনেক চালাক ভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা মূলত আল্লাহকেও ঠকাতে পারো নাই, ইমানদারকেও ঠকাতে পারো নাই। ইমানদাররা মূলত তোমার কথার উপর বিশ্বাস করেছিল, সেই ঠকে নাই, বরং মুনাফিকরা তারা নিজেরাই নিজেরা ঠকে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে স্পষ্ট করে মুমিনদেরকে জানিয়ে দিলেন, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউন। মুনাফিকদের স্বভাব, দ্বিতীয় নম্বর স্বভাব হলো তারা ধোঁকা দেয় মানুষদেরকে, রং বদলায়, মানুষদেরকে তারা রং বদলিয়ে বদলিয়ে দেখায়, ভালোটাকে খারাপ দেখায়, খারাপটাকে ভালো দেখায়, এইভাবে করে তারা রং বদলে মানুষের রূপ বিভিন্ন রূপ ধারণ করে মানুষকে মূলত ধোঁকা দেয়। সুতরাং এখান থেকে বোঝাতে যাচ্ছি, যারা মানুষকে ধোঁকা দিয়ে নিজেকে চালাক ভাবে, এরা কখনো ভালো মানুষের কাতারে পড়ে না। সমাজে এরকম লোক মনে খুব কম, হ্যাঁ, ধোঁকা দেয় এরকম কম, সব জায়গায় দেখা যায় অধিকাংশ মানুষ নিজেকে চালাক ভাবে, নিজেকে চালাক ভাবে মানুষদেরকে, যারা বেশি বিশ্বাসী, যারা সহজ সরল মানুষ, এদেরকে বেশি ধোঁকা দেয়। এবং যারা সহজ সরল মানুষ সমাজের সব জায়গায় এই মুনাফিকদের খপ্পরে পড়ে যায়। যে মুনাফিক মার্কা লোকেরা শুধু নিজেদেরকে চালাক ভাবে ভেবে, নিজেদেরকে আমি বেশি ক্লেভার ভাবে, যে সাধারণ মানুষ, সহজ সরল মানুষকে তারা ধোঁকা দিয়ে বসে থাকে। এমনকি তারা আল্লাহর সামনে অনেক সময় দেখা যায় মসজিদে যায়, আল্লাহওয়ালা সাজে, পীর সাজে, বুজুর্গ সেজে যায়, হ্যাঁ, মানুষকে দেখা যায় সে তো অনেক বড় মুসল্লি, অনেক বড় নামাজি, অনেক বড় দানশীল, কিন্তু তার মনের ভিতর কপটতা আছে। সুতরাং আসুন, আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি, এই যে আচরণ যদি আমাদের ভিতরে থাকে পরিবর্তন হতে হবে। নাম্বার 3, মুনাফিক মার্কা লোকেরা 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সুবিধাবাদ জিন্দাবাদ। সুবিধাবাদ জিন্দাবাদ, যেদিকে সুবিধা সেদিকে চলে যেতে চায়। দেখেন কোরআনুল কারীম তাদের ব্যাপারে বলা হচ্ছে 2 নম্বর সূরা, সূরাতুল বাকারা এর 14 নম্বর আয়াত, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মুনাফিকদের আচরণ দেখো, তারা সুবিধাবাদ জিন্দাবাদ, যেদিকে সুবিধা পায় সেদিকে চলে যাবে। যেমন তারা মুমিনদের সাথে যখন সাক্ষাৎ হয়, ওয়াইজা লাকুল্লাযীনা আমানু, ইমানদারের সাথে, নামাজিদের সাথে, মুসল্লিদের সাথে, আল্লাহওয়ালা লোকদের সাথে যখন মুনাফিকদের সাক্ষাৎ হয়ে যায়, আল্লাহওয়ালা লোকের সাথে এমন ভাবে সুন্দর আচরণ করবে যারা আমি ইমানদার, আল্লাহওয়ালা, নামাজি, রোজাদার, এমন ভাবে সুন্দর পরিচয়গুলো উপস্থাপন করবে। পক্ষান্তরে যখন ইমানদারদের পিছন থেকে দূরে সরে যাবে, তারা বলে ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, সমাজের কত শ্রেণীর মানুষ শয়তান মার্কা লোক আছে, শয়তানের সাথে গিয়ে বলে ক্বালু ইন্না মাআকুম, শয়তানের সাথে গিয়ে বলে ও শয়তান মার্কা মানুষেরা শুনে রাখো, মূলত আমি যে ইমানদারের সামনে তোমার কথা বলেছিলাম এগুলো তো মূলত হচ্ছে ইন্না নাহনু মুস্তাহজিউন, আমি মূলত তাদেরকে ধোঁকা দিয়েছি, তাদের পরে তাদের কথাগুলো বের করে নিয়েছি তোমাকে কথাগুলো বলার জন্য। নাউজুবিল্লাহ। সমাজে এরকম লোক আছে না নাই? ভালো মানুষের সাথে গিয়ে বলে আমি ইমানদার, নামাজি, ফাক্কা মুসল্লি বলে দাবি করে, মানুষের সামনে গিয়ে বলে এ অনেক ভালো মানুষ। যখন আবার শয়তানের সাথে মিলিত হয়, বলো তারা শয়তানকে বলে যে আমি তো মূলত তাদেরকে এগুলো ধোঁকা দিয়েছি, আমি তো তাদের দলে নাই, আমি তো শয়তানের দলে। কথা বলেন ঠিক কিনা? এগুলা আমি যদি বানিয়ে বলতাম তাহলে আমাকে ফিটে দিত, আমি আমার থেকে বানিয়ে বলি নাই। আপনারা চিনবেন না মুনাফিক কারা। আল্লাহ তাআলা একটা একটা ধরে ধরে কোরআনুল কারীমের আয়াত দিয়ে বোঝাচ্ছেন, বান্দা দেখো, তারা বলে ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, ইমানদারের সামনে গিয়ে বলে আমি ইমানদার, ক্বালু আমান্না, আমি ঈমান এনেছি। আর ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, শয়তানের সাথে যখন যায় মিলিত হয়, ক্বালু ইন্না মাআকুম, আমি তোমার দলেও আছি। কার স্বভাব? মুনাফিকদের স্বভাব। কার স্বভাব? মুনাফিকদের স্বভাব। আর এই মুনাফিকদের ব্যাপারে বলা হয়েছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। সাবধান হন, এই মুনাফিক মার্কা আচরণ যদি আমার আপনার ভিতরে তাকে পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? এগুলো এই জন্য বলছি, আজকে সমাজের প্রত্যেক স্তরে ভালো মানুষের ভিতরে মিশে মিশে মুনাফিকগুলো আছে। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিকগুলো কাফেরের ভিতরে থাকে না, মুনাফিকগুলো হিন্দু মুশরিকের ভিতরে থাকে না, মুনাফিকগুলো থাকে আমার দলের ভিতরে। এজন্য পরিবর্তন হতে হবে। এরপরে মুনাফিকের 4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা লোক দেখানো কাজ করে। বলেন কি করে? লোক দেখানো কাজ করে, মানুষের সামনে গিয়ে ভালো পরিচয় দেয়। আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরাতুন নিসায়ের 142 নম্বর আয়াত, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে দরে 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 চমৎকার ভাবে ইমানদারকে বোঝানোর চেষ্টা করেছেন। ইন্নাল মুনাফিকিনা, যারা মুনাফিকি আচরণ ভিতরে থাকবে, ইউখাদিউনাল্লাহ, আল্লাহর সাথে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, প্রতারণা করার চেষ্টা করে। কিভাবে করে দেখেন, ওয়া খাদিউহুম, তারা যেমন নামাজে যায়, ওয়া ইযা কামু ইলাস সালাত, যখন তারা নামাজে যাবে, কামু কুসালা, নামাজে দাঁড়াবে যেমন ইচ্ছে তেমন করে, মন মরা করে নামাজে যাবে, ভয়ভীতি সহকারে নয়। এখানে মুমিনদের কথাটা বলে দিচ্ছি, মুমিন যখন নামাজে দাঁড়াবে ভয় ভীতি সহকারে একনিষ্ঠতার সহিত নামাজে দাঁড়াবে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা যখন নামাজে দাঁড়ায় একাগ্রতার সহিত ভয় নিয়ে আল্লাহ ভীতি নিয়ে নামাজে দাঁড়াবে। আর মুনাফিকরা যখন ওই ইযা কামু ইলা সালাত, নামাজ যাবে, কামু কুসালা, তারা নামাজে দাঁড়াবে যেমন ইচ্ছে তেমন করে, এদিকে চুলকাবে এদিকে চুলকাবে, ঘড়ির দিকে তাকাবে। ইমাম সাহেব যদি লম্বা কেরাত করে, বলে ইমাম সাহেব একদম লম্বা কেরাত করার আছে না নাই? ইমাম সাহেব কেরাত একটা থেকে লম্বা করে নিতে পারে, তারা তো একটা চুলকানি শুরু হয়ে যাবে। ইমাম সাহেব ইয়া এই দিনের সময় এক ঘন্টা ওয়াজ করে কিন্তু নামাই নিয়ে একদম লম্বাকে কেরাত করেন। মিশা কথা হইল না, আসা হতা এই শুননিতে হইতে। অনেক মানুষ মুনাফিক মার্কা মানুষের সপ্তাহে একদিন মসজিদে আসে, এরপরে মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের কত ধরনের ভুল করে, মসজিদের ভিতরে কোন জায়গায় ময়লা হয়েছে, আপনি ইমানদার, আপনার দায়িত্ব হলো ময়লাগুলো নিয়ে ফেলে দেওয়া। এই মুয়াজ্জিন সাহেব হরে গেলা কি আর কি মুসল্লি নয়, মসজিদ তুই ফেলে নিতে পারো, তুই নামাজি নয়। ইমাম সাহেবের মুয়াজ্জিন সাহেবের ডাকা পড়ে, হঠাৎ করে ইমাম সাহেবের মুয়াজ্জিন সাহেবের ডাকা। মুয়াজ্জিন সাহেব কি গোলাম না? ধরে ধরে গোলাম নয় তো, তুই যখন নামাজ পড়তে এসেছি, মুয়াজ্জিন সাহেব নামাজ পড়তে এসেছে। ইমাম সাহেব কোথায়, মুয়াজ্জিন সাহেব কোথায়, এভাবে ডাকবেন, চিল্লান কেন? এই আচরণগুলো আপনি কে দিয়েছে? ইমামের সাথে মুয়াজ্জিনের সাথে সুন্দর আচরণের কথা বলতে হবে। কোন সাহস আপনাকে দিল? জান্নাতের ময়দানে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব গলা উঁচু করে দাঁড়াবেন, আপনার কথা সেখানে বলা হয় নাই। সুতরাং আসুন এখনই সাবধান হন। কামু কুসালা, নামাজ যখন আসবেন, মসজিদ যখন আসবেন, আপনার মাথাটাকে নিচু করে যান। কামু কুসালা, যেমন ইচ্ছে তেমন করে দাঁড়াবেন না, যেমন ইচ্ছে তেমন করে কথা বলার সুযোগ আপনার নাই।
আপনি ইমানদার, আপনার নম্র আচরণ হতে হবে। এখন ওই যে মুনাফিক মার্কা লোকেরা যখন মসজিদে আসে, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা, মসজিদের ভিতরে যখন আসে এদিকে চুলকায় ওদিকে চুলকায়, কত ধরনের হাবি জাবি চিন্তাগুলো করে। যখন লম্বা কেরাত হয় ঘড়ির দিকে তাকায় থাকে, এত লম্বা কেরাত করে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইউরাউনান নাস, মূলত এগুলা মানুষদেরকে দেখানোর জন্য এসেছে। ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য নামাজের ভিতরে আসলো। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহ জিকির তারা করে না, আর জিকির করে ইল্লা কলিলা, সামান্যতম জিকির করে। মসজিদের ভিতরে আসবে পরে সুন্নত তো পড়েও না, অনেক দেরিতে করে নামাজে আসে। ইমাম সাহেব কখন খুতবা দিবে কখন খুতবা দিবে তারা চেয়ে থাকে, দোকানের গল্পের মধ্যে ব্যস্ত থাকে। যখন ইমাম সাহেব খুতবা দেওয়া শুরু করলো, তাড়াহুড়া করে মসজিদের ভিতরে এসে জামাত শেষ করে সালাম ফিরার আগে দৌড় করে দেয়। আছে না নাই? আছে। এগুলো বানানো কোনো কিচ্ছা নয়। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াযকুরুনাল্লাহ, তারা জিকির করে অল্প, নামাজ পড়ে অল্প, ইল্লা কলিলা, একেবারে সামান্য। কারণ তারা মসজিদে আসলো কি জন্য? ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য। মানুষকে দেখানোর জন্য মসজিদে আসা, অল্প জিকির করা, এগুলো কখনো ইমানদারের পরিচয় হতে পারে? শুনতে কষ্ট লাগবে ভাই, আমি শুনতে কষ্ট হলে ওগুলো আমি চাই না। কারণ এরকম আচরণ যদি আমার ভিতরে থাকে আমার পরিবর্তন হওয়ার দরকার আছে, না কাল কিয়ামতের ময়দানে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আসুন প্রিয় ভাইয়ের আমার, কষ্ট হলেও তিক্ত কথা শুনতে হবে, কারণ ইমানের পরিপক্কতা অর্জন করার জন্য। আসুন, যারা এই সমস্ত আমলগুলো করে তাদের ব্যাপারে কোরআনুল কারীম বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ওই যে নামাজ পড়ো, আল্লাহ ভীরু মানুষকে দেখাও, অথচ নামাজ পড়ো, নামাজ পড়েও তুমি জাহান্নামী, ঠিক কিনা? নামাজ পড়লে হবে না, নামাজ পড়তে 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 কপালে দাগ লাগাই ফেলছো, কালো দাগ হয়ে গেছে, কিন্তু কেমন করে তোমার নামাজ কবুল হচ্ছে তুমি তো জানো না, কারণ তুমি তো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ পড়ো নাই। তোমার এই নামাজ তোমাকে জান্নাতের পরিবর্তে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক না? মোল্লার কোনো কথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য ওয়াইল নামক দুজক। কারা জানেন নাকি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ভিতরে গাফিলে ছিল, এক ওয়াক্ত নামাজ পড়ে আরেক ওয়াক্ত পড়ে না, তারা কখনো ফজরের নামাজ আসতে পারে না, কোনো কষ্ট করে ফজরের নামাজে আসলে আসার ওয়াক্ত আসতে পারে না, মুনাফিক মার্কা আচরণ করে। আল্লাযীনা হুম ইউরাউন, এরা মূলত মানুষকে দেখানোর জন্য নামাজগুলো পড়েছে, এরা আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়ে নাই। সুতরাং ওই সমস্ত নামাজিদের জন্য ওয়াইল নামক দুজক। আসুন আমাদেরকে এই মুনাফিক আচরণ পরিবর্তন হতে হবে। আমার নামাজ হতে হবে কিরকম? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার দান সদকা, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু সব কার জন্য বলেন? যেই ইমানদার সব কিছু আল্লাহর জন্য করতে পারবে, তার ঠিকানা বলেন, তার ঠিকানা জান্নাত।
জান্নাত।
আর মানুষকে দেখানোর জন্য যদি কেউ নামাজ পড়ে, রোজা করে, হজ করে, জান্নাতের সুঘ্রাণ পাবে?
না।
কোথায় যাবে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই ওয়াইল নামক দুজকে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নেফাকি আচরণ ছেড়ে পূর্ণাঙ্গ ইমানদার হওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আজকের।